বারাবনী বিধানসভায় বারাবনী থানার অন্তর্গত নপাড়া মৌজায় যে ব্ল্যাকডায়মন্ড এক্সপ্লোসিভ ফ্যাক্টরি রয়েছে, সেখানে তাদের যে কেমিক্যাল জল, সেই কেমিক্যালের জল খেয়ে চারটি গরুর মৃত্যু হয়। এর আগেও এই ঘটনা ঘটেছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। মূলত এই কারণে গ্রামবাসীরা ক্ষতিপূরণের দাবি এবং যাতে এই জল নিয়ন্ত্রণে থাকে তার দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে কারখানায়। বিষয়টি নিয়ে কি বলেছেন গ্রামবাসীরা, শোনাবো আপনাদের।
হুম
ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে, ডায়মন্ড ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে। গাই বাছুর মরছে কেন, জল খেয়ে মরছে কেন, জবাব দিতে হবে। ম্যানেজমেন্ট জবাব দিতে হবে, ডায়মন্ড ফ্যাক্টরির ম্যানেজমেন্ট জবাব দিতে হবে,
हम्म अभी आइएगा तो काम हो जाएगा, माल हो जाएगा आगे पता।
ডায়মন্ড ফ্যাক্টরির জবাব ম্যানেজমেন্ট জবাব দিতে হবে।
पहले आने को रेडी होइएगा तब ना बताएंगे।
আমাদের গায়ে বাছুর মরছে কেন জবাব দিতে হবে। মানুষের অসুবিধা হচ্ছে, দিতে হবে। আমাদের এইখানে যেই ডায়মন্ড ফ্যাক্টরির জল বেরিয়ে যায়, গায়ে বাছুর মরে যায়, দীর্ঘদিন মাঝে মাঝে মরে যায়, ঘরেও যায়, ঘরেও মরে যায়। বুঝতে আমরা পারি না কীরকম মরে যাচ্ছে। আমরা ভাবি মনে হয় কিছু জিনিস খেয়েছে সেই জন্য মরে যায়, কিন্তু আমরা দীর্ঘদিন থেকে দেখছি
কোথায় গরু যাচ্ছিল কি মারা যাচ্ছে?
এই তো ডায়মন্ড ফ্যাক্টরি ভিতর থেকে জল বেরিয়ে যায়, কেমিক্যাল জল, ওই জল খেয়ে গায়ে বাছুর মরে যায়।
মানে কেমিক্যাল জল খেয়ে মারা যাচ্ছে গরুগুলা।
হুম
তাদের আপনাদের কি দাবি করছেন এখানে?
আমরা দাবি করছি এখানে যেমন ফ্যাক্টরিটা বন্ধ হোক, গ্রামবাসীদের যেমন দায়িত্ব যদি ঠিকমতো ম্যানেজমেন্ট চৌবাচ্চা করা হোক কিংবা বাউন্ডারি করা হোক, না তাছাড়া আমরা ফ্যাক্টরি চালাতে দেব না।
এখন কি আপনার কি বলছেন প্রশাসন, ওদের অধিকারী কি বলছে?
অধিকারীর সঙ্গে কথা বলছে কি এখন শোনা যায়নি, ভিতরে আছে বড়বাবু হেমব্রম।
কি নাম হলো আপনার? কত গরু মারা গেছে?
তো পাঁচখানা পাড়া মারা গেছে।
কোন জায়গা ফ্যাক্টরিটা?
এই লপাড়া, নপাড়া পড়ছে এটা।
যে বিষাক্ত কেমিক্যাল জল, সেগুলো মনে করুন আন্ডারগ্রাউন্ড কন্ট্রোল করছে না, যত গরু বাছুর যাচ্ছে সব জল খেয়ে মারা যাচ্ছে। তো উনি যে সেফটির মধ্যে রাখুক, একবার নয় চারবার পাঁচবার মারা গেল এই নিয়ে গাইগুলো বিষাক্ত জল খেয়ে মারা গেছে, চারখানা গরু মারা গেছে গাই।
আজকে কি ঘটনা হলো? কত গরু? আপনাদের কি দাবি?
আমাদের দাবি যে ও ক্ষতিপূরণ দেখ, আর আপনার বারুদ বারুদের যে কেমিক্যাল সেগুলো আপনার কন্ট্রোলের মধ্যে রাখুক উনি।
আচ্ছা, ফ্যাক্টরি মানুষদের সঙ্গে কথা হয়েছে?
ফ্যাক্টরির মানুষদের কথা কে তো কথা বলছে না সামনে, সব পালাচ্ছে দেখতে দেখ, ওই জন্য তো থানা মিডিয়া করতে বাধ্য হলাম আমরা।
কি নাম হলো আপনার?
আমার নাম শেখ শফিক মোল্লা।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হোন্ডা মোটরসাইকেলের অন্যতম বৃহৎ বিপণন সংস্থা অদ্যা হোন্ডা এবার বারাবনী ব্লকের নুনি মোড়ে। অদ্যা হোন্ডার আধুনিক শোরুমে আপনি পাবেন হোন্ডা মোটর বাইকের লেটেস্ট মডেল, পাবেন আফটার সেল সার্ভিস এবং ইজি ফিনান্সের ব্যবস্থা। রয়েছে কোম্পানি অনুমোদিত অরিজিনাল স্পেয়ার পার্টস। সুতরাং আর দেরি কেন, আপনার মনের মতো বাইকটি পছন্দ করতে আজই চলে আসুন অদ্যা Honda sales and service, নুনিমোড়, Gourandi road, Barabani. Phone number seven five four seven nine double zero double four eight.